আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বিভিন্ন বিধান তার কোরআনের ভিতরে দিয়েছেন। এই বিধানকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা নবী প্রেরণ করেছেন। নবীর অসংখ্য অগণিত হাদিস দুনিয়ার উপরে বিদ্যমান আছে। এই সবগুলো কেন আছে? একমাত্র উম্মতে মুহাম্মদ যেন সঠিক দ্বীনের উপরে, সঠিক ধর্মের উপরে চলতে পারে, সেজন্যই আল্লাহ তাআলার কোরআন, সেজন্যই নবী রাসূল, সেজন্যই সাহাবা ইকরাম, সেজন্যই তাবেঈনগণ, সেজন্যই তাবে তাবেঈনগণ, সেজন্যই আইম্মায়ে মুজতাহিদিনগণ, সেজন্যই আমাদের আজ পর্যন্ত উলামায়ে ইকরামগণ, বিভিন্ন বই পুস্তক, তাবলীগের মারিফাত, বিভিন্ন বই পুস্তক এবং বিভিন্ন শাখার দ্বীনের মেহনত, এই সবগুলোর একমাত্র রাস্তা হলো সঠিকভাবে দ্বীন মেনে জান্নাত। যদি কেউ বলে আমি তবলীগ করি এটাই সঠিক, যে ব্যক্তি তবলীগ করে সে বলে তবলীগ সঠিক, যে ব্যক্তি চরমোনাই করে সে বলে চরমোনাই সঠিক, যে ব্যক্তি আটরশি করে সে বলে আটরশি সঠিক, যে ব্যক্তি সারসিনা করে সে বলে সারসিনাই সঠিক। এমন ভাবে যে যে দল করে সে সেই দলের সঠিকতা, সে তার দলের সাফাই বর্ণনা করতে থাকে, সে তার দলের গুণগান বর্ণনা করতে থাকে, কেন সে সেই দল করে। কিন্তু আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠিয়েছেন আমাদেরকে এবং দুইটা রাস্তার কথা বলেছেন। বলেছেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। বান্দা, তোমাকে আমি দুনিয়ায় প্রেরণ করলাম, সাথে দুইটা তোমাকে রাস্তাও দেখিয়ে দিলাম। এই দিকে যদি আপনি যান, ডান দিকের রাস্তা জান্নাতের রাস্তা, বাম দিকে যদি যান, বাম দিকের রাস্তা জাহান্নামের রাস্তা। বান্দা, তোমার মাথায় আমি আকল দিয়েছি, তুমি সব বুঝতে পারো। এই ডান দিকে গেলে তুমি ভালো রাস্তায় যাবে, বাম দিকে গেলে তুমি খারাপ রাস্তায় যাবে। এরপরেও তোমার মগজটার ভিতরে তুমি বোঝার পরেও যদি খারাপ কাজ করো, তুমি যদি বাম দিকের রাস্তায় যাও, সেই বাম দিকের রাস্তায় যাওয়ার জন্য কিন্তু আল্লাহ তাআলা ঠেকানা, আল্লাহ তাআলা আপনার জন্য দায়ী না। কারণ আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন, আমাকে পাঠিয়েছেন, আমার মেধা শক্তি দিয়েছেন, কোরআনও দিয়েছেন, হাদিসও দিয়েছেন, নবী আকরামদের পাঠিয়েছেন, উলামায়ে কেরাম পর্যন্ত আজকে আমাদেরকে বুঝাইতেছেন। হে বান্দা, দেখো এই দিকে গেলে ডান দিকের রাস্তা নেক আমলের রাস্তা, এই ডান দিকের রাস্তা বাতিলের রাস্তা, এই ডান দিকের রাস্তা ধ্বংসত্বের রাস্তা, এই ডান দিকের রাস্তা নামাজের রাস্তা, এই ডান দিকের রাস্তা হজের রাস্তা, এই ডান দিকের রাস্তা সমস্ত নেক কাজের রাস্তা। এবং বান্দা, তুমি যদি এবার বাম দিকে যাও, এই বাম দিকের রাস্তা সুদের রাস্তা, এই বাম দিকের রাস্তা ঘুষের রাস্তা, এই বাম দিকের রাস্তা অনুষ্ঠানের রাস্তা, এই বাম দিকের রাস্তা তোমার চরিত্রকে হরণ করার রাস্তা, এই জান্নাত, এই বাম দিকের রাস্তা এটা হলো চিরতরে জাহান্নামের রাস্তা। এরপরেও বান্দা, তোমার যদি আকল থাকার পরেও তুমি যদি ওই বাম দিক থেকে ফিরে না এসে ওই ডান দিকের দিকে যদি তুমি না যে আবার ওই বাম দিকে যদি তুমি চলাতে আরম্ভ করো, ওই বাম দিকের দিকে যদি তোমার গতি থাকে, ওই বাম দিকের যদি দিকে যদি তোমার টান থাকে, হে বান্দা তুমি শুনে নাও, তোমার জন্য আমি আল্লাহ তাআলা জাহান্নাম বরাদ্দ করে রাখলাম।